কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই যে সমস্ত কিছুর ওপর এই যে আঘাত আসছে, ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, সমস্ত কিছুকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, ইতিহাস তো তাহলে ভুলে যাবে বাংলাদেশের মানুষ, পরবর্তী প্রজন্ম কি দেখবে? শুধু এই মারামারি আর এই হানাহানি।
এই এই ইতিহাসটাই তো ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মূল টার্গেট তো এটাই, এটাই বলেছি এতক্ষণ যে সামনের প্রজন্ম যাতে কোনোভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস না জানে, ভাষা আন্দোলনের ইতিহাস না জানে, উনসত্তরের ইতিহাস না জানে, ছেষট্টির উনসত্তরের গণ অভ্যুত্থান, ছেষট্টির ছয় দফা, বাষট্টির আন্দোলন, আগরতলা ষড়যন্ত্র মামলা, এই প্রত্যেকটি জিনিস যাতে ভুলে যায়। এবং তার একটা অদ্ভুত সংখ্যা বের করেছে ছত্রিশে জুলাই। কে যেন সেদিন লিখেছে যে আমাদের জীবনে আর মানে ওই সার্কাজম সার্কাস্টিক করে লিখেছে যে এখন দুশো তেত্রিশ জুলাই চলে, মানে এরা ছত্রিশ জুলাই নাম দিয়েছে, অর্থাৎ জুলাই ওই একত্রিশ দিনে শেষ হয়নি, এটা আরো পাঁচ দিনে এক্সটেন্ড করেছে। তো ব্যাপারটা এমন যে তারা ইতিহাসটাকে এখন নিতে চাচ্ছে। এই যে একটা জঙ্গি হামলা হলো পাঁচই অগস্ট,
ঠিক দাদা, আপনার সঙ্গে কথা হয়েছিল থার্টি টু ধানমন্ডি যেদিন গুড়িয়ে দেওয়া হলো তার পরের দিনই আপনার সঙ্গে কথা হয়েছিল। আপনি যেটা জানিয়েছিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আপনার কথা হয়েছে এবং আপনাকে ধৈর্য ধরতে বলেছেন, অপেক্ষা করতে বলেছেন। তারপরে তার বিভিন্ন বার্তা আমরা শুনেছি, টেলিফোনে তিনি বলেছেন তিনি বলেছেন দেশবাসীকে ধৈর্য ধরতে এবং তিনি বলেছেন যে বাংলার মাটিতে প্রত্যেকটা বিষয়ের বিচার হবে, সবাই তৈরি থেকো। তাহলে কি এবার বাংলাদেশে ফিরতে পারেন শেখ হাসিনা? মোহাম্মদ ইউনূসের দিন কি আসলে এর মধ্যে দিয়ে শেষ হয়ে যাচ্ছে?
এইটার এইটার প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি। তার আগে আমি আপনাকে স্মৃতি রোমন্থনটা একটু করে নেওয়া ভালো। আমি যখন ওনাকে ফোন দেই, আমার আমি অসম অসম্ভব রকমের ইমোশনাল ছিলাম, ভয়ঙ্কর, মানে এটা আমি আমি কথা ঠিক মতো বলতে পারিনি। উনি আমাকেই সান্ত্বনা দিয়েছেন, কি শীতল কণ্ঠ, কি দৃঢ় কণ্ঠ। তিনি আমাকে একটা কথাই বললেন, আমার আমার যেটা মনে পড়ে যে ওরা এটা ভেঙেছে, ওরা ইতিহাস কখনো মুছে দিতে পারবে না। এবং তিনি স্পষ্ট করে এই কথাটি বলেছেন, এই বাংলার মাটিতে উনচল্লিশ বছর পর একাত্তরের ঘাতকদের, এই যুদ্ধাপরাধী রাজাকার আলবদর আল শামস, যারা পাকিস্তানি বাহিনীকে সমর্থন করে বাংলা বাঙালিকে, বাংলাদেশিদেরকে মেরেছিল, তাদের বিচার উনচল্লিশ বছর পর Bangladesh করেছে, যেটা চলমান। এখন তো এগুলো বন্ধই হয়ে গেছে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ড শিকার হয়েছিলেন উনিশশো পঁচাত্তর সালে, সেই বিচার উনিশশো ছিয়ানব্বই সালে Bangladesh আওয়ামী লীগ যখন প্রথমবারের মতো এর পরে মানে পঁচাত্তরের পরে ক্ষমতায় আসে শুরু করেছিল।
হুম
কর্নেল তাহের, এছাড়া জেনারেল মঞ্জুর, এরকম অসংখ্য চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের বিচার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার আমলে শুরু করেছিলেন। আপনি আমি আমি আর আপনি, আমরা দুজনেই, আমাদের তো একটা লম্বা স্মৃতিও গেল, আমরা প্রতিদিন কথা বলছি, আমরা যদি সুস্থ থাকি, বেঁচে থাকি, আমি আপনাকে আজকে এই টিভিতে বলে যাচ্ছি, একদিন এই টিভিতে আমি আসব এবং আপনাকে বলবো যে ইন্দিরাজি, আমি আপনাকে একদিন বলেছিলাম যে এই বিচার বাংলাদেশে হবে, এবং ওই দিন হয়তো আমরা খুব হাসবো, আমরা উৎফুল্ল থাকবো, আনন্দিত হব, এবং আমি আপনাকে বলবো যে কথা দিয়েছিলাম আপনাকে একদিন যে বিচার হবে, এবং বিচার হচ্ছে, বিচার হবে।
হুম আচ্ছা,
এই বাংলাদেশের মাটিতে আপনি যা আজকে দেখছেন, যা শুনছেন, মানে আমি জানি না আপনি হয়তো বা মাঝে মধ্যে ক্লান্ত হয়ে যান, মানে এত ভয়ঙ্কর, এত নিম্ন মন মানসিকতা, যে বিচার হবে। এই Bangladesh এর একটা জিনিস কিন্তু আছে।
ধানমন্ডির ঘটনা আমরা দেখেছি, তারপরে আমরা আরো দেখেছি যে সমস্ত মুক্তিযুদ্ধের স্মারকগুলোকে সরিয়ে ফেলা হচ্ছে। এটাই কি মোহাম্মদ ইউনূসের রিসেট বাটন?
আহ আমরা তো তাই মনে করছি। রিসেট বাটন যখন বলেছে তখন এটা নিয়ে Bangladesh এর মিডিয়া থেকে শুরু করে ভারতের মিডিয়া বা বিভিন্ন জায়গাতে সোশ্যাল মিডিয়াতে প্রচুর আলাপ হয়েছে। কেননা ওই সময় আলামত গুলো আমাদের কাছে খুবই পর্যাপ্ত আলামতি ছিল আসলে। আর সেই সময় মুক্তিযুদ্ধের ইতিহাস, বিশেষ করে আহ মুক্তিযুদ্ধের যে স্মারক চিহ্নগুলো আছে, যেগুলো দেখে আপনার পাকিস্তানি বর্বর হত্যাকাণ্ডের ব্যাপারগুলোকে যে কোনো মানুষের স্মৃতির মণিকোঠাতে নিয়ে আসবে, স্মৃতিতে নিয়ে আসবে। মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, জাতীয় চার নেতা, আমাদের ভাষা আন্দোলন, অর্থাৎ আমাদের Bangladesh বা বাঙালিদের জন্য যেই গর্বের বিষয়গুলো ছিল, এমনকি এই রিসেট বাটনের আওতাধীন রবীন্দ্রনাথের কবিতা, আহ গান কোনো কিছুই বাদ যায়নি। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, তিনি একজন নোবেল বিজয়ী, তার কবিতাকে সাম্প্রদায়িক বিভিন্ন রকমের আঁচ দেওয়া হয়েছে। আহ সেখানে নানান ধরনের এমন সব কথাবার্তা বলা হয়েছে, শুনে মনে হতে পারে যে রবীন্দ্রনাথ বুঝি পুরো Bangladesh এর শত্রু। অর্থাৎ মুক্তিযুদ্ধ, মুক্ত মনা, শুধু মুক্তিযুদ্ধের কথা আপনি যেরকম বলেছেন, মুক্ত মন, কোন এই ধরনের কোনো চিন্তা, কোনো পরিশীলিত চিন্তা, প্রত্যেকটা চিন্তাই ওই রিসেট বাটনের রিসেট বাটনের আক্রমণে আক্রান্ত হয়েছে।
হুম
আপনি নিশ্চয়ই দেখতে পেয়েছেন সাম্প্রতিক সময়ে আপনার যশোরের মনিরামপুরে এক ভদ্রলোক, ভদ্রলোক বলাটা ঠিক হচ্ছে কিনা জানি না, কিন্তু আমরা ভদ্রলোক বলি, সম্ভবত ভদ্রলোক বলি, তিনি আপনার ভাষা আন্দোলনের যেই স্মারকটা আমরা ব্যবহার করি শ্রদ্ধা জানাবার জন্য ভাষা আন্দোলনের শহীদদের জন্য, সেটি তিনি ভেঙে সেখানে টয়লেট বানিয়েছেন।
হুম
আমি এই পুরো ব্যাপারটাকে দেখার চেষ্টা করি কিভাবে জানেন, আমি এই জিনিসটাকে একটা সিম্বলিক, আমার কাছে এই জিনিসগুলোকে খুবই মেটাফোর মনে হয়। What is metaphor?
দাদা, এই ইয়েতে মনে পড়ছে যে কিছুদিন আগে আপনাদের একটা বুক ফেয়ারে সেখানে ডাস্টবিনে শেখ হাসিনার ছবি লাগানো ছিল।
রূপক অর্থে হ্যাঁ, আপনি আপনি চিন্তা করতে পারেন যে আহ ভাবনা, চিন্তা, মানে আপনি আপনি যখন এটা বলছেন তখন আপনাকে মনে হয় এটা ভাবার আগে এটা চিন্তা করতে হবে যে চিন্তার এই লেভেলের দৈন্যতা কেন, বা এই ভয়ঙ্কর লেভেলে এত নোংরা ভাবে কিছু মানুষ কিভাবে চিন্তা করতে পারে যে Bangladesh এর প্রধানমন্ত্রী, এবং মজার ব্যাপার হলো যে এই ঘটনাতে প্রধানমন্ত্রীর বিরোধিতা করেছেন এমন অনেক মানুষও অবশ্য প্রতিবাদ করেছেন।
মানে এগুলো কি ধরনের? হ্যাঁ, হুম
এটা হয়তোবা এটা হয়তোবা একটা আশার কথা, কিন্তু যারা করেছেন তারা তারা নিজেদেরকে আবার বা সেই জায়গাটাতে তারা আবার যুক্তিও দিচ্ছেন যে তারা একটি অসাধারণ কর্ম করেছেন। আপনি শুনলে অবাক হবেন যে আমাদের যে মেট্রো মেট্রোটা আছে, ঢাকাতে যে মেট্রোটা চালু হয়েছে সাম্প্রতিক সময়, সেইখানে আপনার মেট্রোর যে কার্ড আছে, যেটাকে পাঞ্চ করে যাত্রীরা ঢোকেন, সেই কার্ডের ভেতরে আপনার আমাদের জাতীয় স্মৃতিসৌধ, আপনি নিশ্চয়ই জেনে থাকবেন, জাতীয় স্মৃতিসৌধ হচ্ছে যে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে যে Bangladesh, তাদেরকে শ্রদ্ধা জানাবার জন্য সাভারে একটি বিশাল একটা এরকম স্মৃতিসৌধ আছে, হিউজ, যেটি সাতটা মিনার দিয়ে সাত রকমের আমাদের ঘটনাকে, জাতীয় ঘটনাগুলোকে প্রকাশ করে, এবং সেখানে অজ্ঞাতনামা অসংখ্য শহীদের সমাধিস্থলও আছে।
হুম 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 হুম
তো যেই ব্যাপারটা হয়েছে, সেই ওই যে মেট্রো রেলের মধ্যে যে স্মৃতিসৌধের যে ছবিটা আছে, তারপরে শহীদ মিনারের যে আমাদের জাতীয় যে শহীদ মিনারটা ঢাকা ইউনিভার্সিটির ভেতরে, সেটার একটা ছবি দেওয়া ছিল, সেগুলো সবকিছু মুছে নতুন করে অনেকটা পাকিস্তানি কায়দায়, পাকিস্তানি পতাকার মতো ঠিক ওরকম ভাবে আপনার বেকাতারা একটু চারতারার মতো টাইপের টাইপের আমি বলছি একটা রেলের ছবি দিয়ে আপনার মেট্রো রেলটা করা হলো।
হুম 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 হুম
এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আচ্ছা, ওই মেট্রো রেলের কার্ডে তো বঙ্গবন্ধুর ছবি ছিল না, ওই মেট্রো রেলের কার্ডের মধ্যে তো আওয়ামী লীগের নাম লেখা ছিল না, তাহলে স্মৃতিসৌধ কি দোষ করেছে?
হুম।
ব্যাপারটা খুবই খুবই একটা আমি বলবো যে মনস্তাত্ত্বিক একটা গেম।